Hello YouTube, welcome once again. ভারতের পেহেলগামে গত 22শে এপ্রিল যে টেররিস্ট অ্যাটাক হয়ে গেছে তার রিটালিয়েশন হিসেবে গতকাল রাতে ভারত পাকিস্তানে 24টা প্রেসিশন মিসাইল অ্যাটাক করেছে। যে মিসাইল অ্যাটাকে ভারতের Rafale জেট থেকে শুরু করে mig29-এর মতো ফাইটার জেটগুলো অংশগ্রহণ করেছে। যে অ্যাটাকের কথা সরাসরি স্বীকারও করেছে পাকিস্তান এবং পাকিস্তানের পক্ষ থেকে বেশ কিছু বিবৃতি দেওয়া হয়েছে। দুই পক্ষের অফিসিয়াল বিবৃতি এটা নিশ্চিত করেছে যে আনুমানিক রাত 2টার পর থেকে গতকাল সে অ্যাটাক শুরু হয় এবং ভোর রাত পর্যন্ত চলে। মিসাইল অ্যাটাক এমন এমন জায়গায় পড়েছে যেখানে কিছু জায়গায় হাসপাতাল ছিল, কিছু জায়গায় ছিল মসজিদ। এখন পর্যন্ত তথ্য নিশ্চিত হয়ে গেছে যে দুটো মসজিদে সরাসরি অ্যাটাক হয়েছে এবং একটি হাসপাতালে অ্যাটাক করা হয়েছে। ভারতের পক্ষ থেকে দাবি করা হয়েছে সেই অ্যাটাকে এখন পর্যন্ত প্রায় 70 জনের বেশি মৃত্যু হয়ে গেছে এবং 60 জন আহত হয়েছে। কিন্তু অপরদিকে পাকিস্তানের পক্ষ থেকে ঠিক সেম দাবিকে উড়িয়ে দিয়ে বলা হয়েছে 26 জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে 13 জনই শিশু এবং নারী। এর পাশাপাশি পাকিস্তান আরও দাবি করেছে প্রায় 46 জনের বেশি আহত হয়েছে এবং লাইন অফ কন্ট্রোলে যে গোলাগুলি হচ্ছে সেই গোলাগুলির কারণে আরও 5 জনের মৃত্যু হয়ে গেছে।
अब तक 6 मकामात पर जो हमले हुए, इनमें 26 मासूम सिविलियंस शहीद हो चुके हैं और 46 इंजर्ड हैं। I will repeat, at 6 locations where the Indians attacked last night, unprovoked, the blatant aggression that they did, Pakistan has lost 26 civilians and 46 are injured.
ভারত সব মিলিয়ে এখন পর্যন্ত প্রায় 9টা স্পটে আঘাত করেছে, যার মধ্যে বেশিরভাগই ছিল লাহোরের সীমান্তবর্তী এরিয়া এবং শিয়ালকোটের সীমান্তবর্তী এরিয়ার পাশাপাশি পাকিস্তান অধ্যুষিত আজাদ কাশ্মীরের বিশাল এরিয়া। সেই এরিয়ার মধ্যে সবচেয়ে বেশি অংশ রয়েছে Muzaffarabad, কুটলি কিংবা ভাওয়ালপুর মর্দিকের মতো এরিয়াগুলো, যেখানে মসজিদ থেকে সাধারণ মানুষের বাড়িঘর পর্যন্ত প্রায় সব জায়গায় অ্যাটাক করা হয়েছে এবং প্রত্যেকটা অ্যাটাকে সাধারণ মানুষ মৃত্যুর মুখে ঢলে পড়েছে। এখন পর্যন্ত সেই অ্যাটাকে পাকিস্তানের কোনো মিলিটারি সাইটে আঘাত করা হয়নি কিংবা হওয়ার কোনো ইন্টেনশনও দেখা যায়নি এবং পাকিস্তানও সেটা স্বীকার করে বিবৃতি দিয়েছে তাদের কোনো মিলিটারি সাইটে অ্যাটাক হয়নি। যার আলটিমেট মিনিংস হচ্ছে এখন পর্যন্ত যতগুলো অ্যাটাক করা হয়েছে সবচেয়ে বেশি অংশে সিভিলিয়ান ভিকটিম হয়েছে। গত এক সপ্তাহ আগে পেহেলগাম অ্যাটাক নিয়ে পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার খাজা আসিফ ক্লিয়ারলি একটা বিবৃতি দিয়েছিলেন এবং তিনি সেখানে সরাসরি উল্লেখ করেছেন ভারতের পক্ষ থেকে পাকিস্তানের উপর একটা অ্যাটাক ইমিনেন্ট এবং সে অ্যাটাক অলরেডি হয়ে গেছে। যে অ্যাটাকের পূর্বে পাকিস্তান বেশ ভালোভাবেই প্রস্তুত ছিল এবং তাদের এয়ার ডিফেন্স থেকে শুরু করে মিলিটারি সাইটগুলো প্রত্যেকটাই লাইন অফ কন্ট্রোলের কাছাকাছি থেকে শুরু করে পুরো পাকিস্তানে কঠোর নজরদারিতে ছিল। গতকাল ভারতীয় ফাইটার জেট পাকিস্তানের আকাশসীমায় প্রবেশ করার বেশ আগেই পাকিস্তান একটা ভিডিও ফুটেজ প্রকাশ করেছে, যেখানে তারা ক্লিয়ারলি দেখিয়েছে কিভাবে ইন্ডিয়ান নেভির রিকনিসেন্স এয়ারক্রাফটকে তারা ট্র্যাক করে যাচ্ছে, যা প্রমাণ করে দিয়েছিল পাকিস্তানের এয়ার ডিফেন্সের বেশ একটা শক্তিশালী অবস্থান রয়েছে। পাকিস্তানের এয়ার ডিফেন্সের সেই শক্তিশালী অবস্থানটা আরও বেশি স্পষ্ট হয়ে যায় যখন গতকাল অ্যাটাকের পর পাকিস্তানি এয়ার ডিফেন্স সরাসরি জবাব দিতে শুরু করে। এখন পর্যন্ত বিভিন্ন তথ্য পাওয়া গেছে, যে তথ্যতে ক্লিয়ারলি এটা বলা হয়েছে যে সব মিলিয়ে 5টি ইন্ডিয়ান ফাইটার জেটকে তারা ভূপাতিত করেছে। যে ফাইটার জেটের তালিকায় রয়েছে 3টি Rafale ফাইটার জেট, একটি Su-30 এবং একটি mig29-এর মতো ফাইটার জেট। যে তথ্যগুলো এখনো পুরোপুরিভাবে আনভেরিফাইড এবং একটা তথ্যই শুধুমাত্র ভেরিফাইড হয়েছে। India স্বীকার করেছে তাদের 3টা ফাইটার জেট ক্রাশ করেছে। কোন মডেল 3টা ফাইটার জেট ক্রাশ করেছে সেটা তারা এখনো স্বীকার করেনি। সেই 3টা জেটে হয়তোবা Rafale রয়েছে, হয়তোবা মিগ রয়েছে, হয়তোবা SU রয়েছে, কিন্তু এর যে কোনো 3টা নিশ্চিতভাবেই ক্রাশ করেছে India র মাটিতে। পাকিস্তান শুধুমাত্র তাদের এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেমই অ্যাক্টিভ করেনি, বরং Rafale থেকে শুরু করে মিগকে তাড়া করার জন্য তারা J10C কে উড়িয়ে দিয়েছে আকাশে এবং বলা হয়েছে J10Cর ছোড়া মিসাইল PL15 মূলত Rafale ফাইটার জেটকে ভূপাতিত করেছে। যদি এই দাবি সত্য হয় কিংবা এই দাবির মিনিমামও সত্যতা থাকে, তবে নিশ্চিত থাকেন J10C আগামীর দিনগুলোতে বিশাল আকারের মার্কেট ডমিনেন্সের দিকে এগিয়ে যাচ্ছে। ক্লেম পাল্টা ক্লেম, অ্যাটাক পাল্টা অ্যাটাকের এই প্রান্তে যদি আপনি তাকান তাহলে একটা জিনিস আপনি ক্লিয়ারলি দেখতে পান, ভারত যেমন দাবি করে যাচ্ছে তারা 70 জনকে হত্যা করেছে, ঠিক পাকিস্তান দাবি করেছে তারা মাত্র 26 জনের মৃত্যু দেখতে পেয়েছে। একইভাবে দুই দিকের মৃত্যু মোটামুটিভাবে সমানভাবে কনফার্ম যে একটা মৃত্যুর মিছিল এখানে চলেই যাচ্ছে। সেই মৃত্যুর মিছিলে আরেকটা জিনিস এখন পর্যন্ত কনফার্ম হওয়া যায়নি যে যে অ্যাটাক ভারত করেছে সে অ্যাটাকের জন্য আসলেই পাকিস্তান আগে থেকে দায়ী কিনা। I mean, পেহেলগামে যে অ্যাটাক হয়েছে সেই অ্যাটাকের এখন পর্যন্ত কোনো ইনভেস্টিগেশন রিপোর্ট নেই, কোনো ধরনের প্রমাণ পাকিস্তানি জড়িত থাকার কোনো প্রমাণ এখনো সামনে আসেনি, কোনো ধরনের ইন্ডিপেন্ডেন্ট বডি লাইক UN এর মতো কোনো অর্গানাইজেশন এসে এখন পর্যন্ত কোনো ধরনের ইনভেস্টিগেশন করেনি। কিন্তু India সরাসরি পাকিস্তানকে ব্লেম দিয়েছে এবং ব্লেমের প্রেক্ষিতেই তারা আরেকটা অ্যাটাক করে বসেছে, যে অ্যাটাক আগামীর দিনগুলোতে বড় ধরনের যুদ্ধের সম্ভাবনা তৈরি করেছে এবং পাকিস্তান সরাসরি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে যে সমপরিমাণ অ্যাটাক তারা করে যাবে, যার আলটিমেট মিনিংস হচ্ছে দক্ষিণ এশিয়া নতুন মধ্যপ্রাচ্যে পরিণত হতে যাচ্ছে, যেখানে যুদ্ধ, যুদ্ধ এবং মৃত্যু। যে মৃত্যুর ময়দান ভারত মূলত নিজে ইচ্ছায় সাজিয়ে যাচ্ছে। গত 22শে এপ্রিল পেহেলগাম অ্যাটাকের অন্তত 3 দিন আগে ইন্টেলিজেন্স রিপোর্ট ছিল নরেন্দ্র মোদীর কাছে, যে ইন্টেলিজেন্স রিপোর্টে এটা ক্লিয়ারলি বলা হয়েছে যে একটা সিরিয়াস অ্যাটাক হতে পারে এবং সেখানে তার যে মিটিং রয়েছে সেটা ক্যান্সেল করার জন্য। সেই রিপোর্টের ভিত্তিতে নরেন্দ্র মোদী কাশ্মীরে তার ভিজিট ক্যান্সেল করে দেন এবং তিনি সৌদি আরবে পাড়ি জমান, যেটা তার ইন্টারন্যাশনাল ভিজিট ছিল। সেই ইন্টারন্যাশনাল ভিজিট হওয়া অবস্থায় মূলত কাশ্মীরে সেই অ্যাটাক হয় এবং ভয়াবহ অ্যাটাক। এটাই প্রমাণ করে যে ইন্টেলিজেন্স রিপোর্ট থাকার পরও নরেন্দ্র মোদী যে অ্যাকশন না নিয়ে বরং বিদেশ ভ্রমণে গিয়েছেন এবং সেখানে অ্যাটাক হতে দিয়েছেন, সেটা কমপ্লিটলি একটা স্টেজড অ্যাটাক। যে স্টেজ অ্যাটাকের কথা সরাসরি বলেছিলেন ভারতের কংগ্রেসম্যান মল্লিকা রাজন। সুতরাং ক্রেডিবল এভিডেন্স বলছে ভারতে যে অ্যাটাক হয়েছে সেই অ্যাটাকের ইন্টেলিজেন্স রিপোর্ট থাকার পরও অ্যাকশন না নেওয়ার কারণে মূলত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেই প্রশ্নবিদ্ধ। এবারে একই জায়গায় সেই প্রশ্ন এসে দাঁড়ায় যে স্টেজ অ্যাটাকের জন্য পাকিস্তানকে দায়ী করা হয়েছে এবং পাকিস্তানের 26 থেকে 60 জন মানুষের প্রাণহানি ঘটিয়েছে ভারত, সেই অ্যাটাকের বিপরীতে পাকিস্তান আসলে কি অ্যাকশন নেবে কিংবা অ্যাটাক করবে কিনা। যদি পাকিস্তান অ্যাটাক করে সেটা কি ধরনের হবে? ইমরান খান একবার ক্লিয়ারলি বলেছিলেন পাকিস্তান অ্যাটাক করার কথা ভাববে না, বরং পাকিস্তান সরাসরি অ্যাটাক করবে।
पाकिस्तान रिटेलिएट करने का सोचेगा नहीं, पाकिस्तान रिटेलिएट करेगा। पाकिस्तान कोई और दूसरा रास्ता नहीं होगा रिटेलिएट करने के बगैर, जवाब देने के बगैर।
ইমরান খানের দেওয়া সেই বক্তব্য পাকিস্তানের জন্য একটা ইমিউন সিস্টেম হিসেবে কাজ করে যাচ্ছে বলা যায়। ভারতের অ্যাটাকের মাত্র 24 ঘন্টারও কম সময়ে গতকাল রাতে ভারতের দিল্লি এবং অমৃতসরে সিরিয়াস মিসাইল অ্যাটাক করে পাকিস্তান।
And breaking news coming in at this hour, a major fire is being reported from Delhi's prominent market, Dilli Haat. These are the scary visuals coming in from Dilli Haat market, one of the most prominent markets in Delhi, where even from the world diplomats and
যে অ্যাটাকে ভারত পাকিস্তানের 26 জনের প্রাণহানি ঘটিয়েছে, সেই একই অ্যাটাকে পাকিস্তান ভারতের প্রায় 10 জনের প্রাণহানি ঘটিয়েছে, যেখানে আরও আহত হয়েছে 48 জন এবং 5টি প্লেন ভূপাতিত হওয়ার পাশাপাশি একটি মিলিটারি ব্রিগেড সদর দপ্তর পুরোপুরিভাবে ধ্বংস করে দিয়েছে পাকিস্তান। আক্রমণ পাল্টা আক্রমণে পাকিস্তানে এখন পর্যন্ত প্রাণহানি এবং আহতের সংখ্যা বেশি হলেও ভারতে মিলিটারি অ্যাসেটের ক্ষতির পরিমাণ পাকিস্তানের চেয়ে কয়েক গুণ বেশি। আগামীর দিনগুলোতে এই রিটালিয়েশন এখানেই থেমে থাকবে না, বরং এটা আরো কতদূর বাড়তে পারে সেই সংখ্যা এখন সবার মনে জেগে বসেছে।
What happens next? Fine.
What happens next? What happens next is we are prepared for an all-out war also. This is absolutely no doubt, because India is increasing the intensity, increasing the stakes in this conflict. So we should be prepared for an all-out war. Otherwise, we cannot be caught with our guards down.
যে যুদ্ধের সংখ্যা সবার ভেতরে কাজ করে যাচ্ছে সেই যুদ্ধ অনেক আগেই শুরু হয়ে গেছে এবং ভারত রীতিমতো পাকিস্তানের উপর নির্যাতন চালিয়ে যাচ্ছে ন্যায্য পানির হিস্সা না দিয়ে। পেহেলগাম অ্যাটাকের পর থেকে এখন পর্যন্ত প্রত্যেকটা মুহূর্তে ভারত থেকে যে নদীগুলোর পানি পাকিস্তানে প্রবাহিত হয় সেই নদীগুলোর পানি বিভিন্ন সময় আটকে দিয়ে পাকিস্তানকে মূলত বিভিন্নভাবে বিপদে ফেলে দিয়েছে ভারত। একইভাবে গত কদিন আগেও একটা নদীর পানি আটকে দিয়ে সেই নদীকে পুরোপুরি শুকিয়ে দিয়েছিল ভারত, যা আগামীর দিনগুলোতে পাকিস্তানের কৃষির জন্য বড় ধরনের একটা বিপর্যয় তৈরি করে আনতে পারে এবং বর্ষা মৌসুমে সেই অঞ্চলে বন্যা হওয়ার সম্ভাবনা কোনোভাবে উড়িয়ে দেওয়া যায় না, যার জন্য পাকিস্তান ভারতকে সরাসরি দায়ী করে যাচ্ছে। এইখানেই সবচেয়ে বড় ইন্ডিকেশন যে আগামীর দিনগুলোতে পাকিস্তান হয়তো ভারতের সেই ড্যামগুলোতে বড় ধরনের মিসাইল অ্যাটাক করতে পারে। মানুষের জীবনের বদলা নেওয়ার জন্য ভারত যেভাবে পানিকে মূলত ওয়েপন হিসেবে ব্যবহার করে যাচ্ছে, ঠিক একইভাবে যদি রিয়েল লাইফ ওয়েপনকে পাকিস্তান তার জীবনের মূল্য শোধ করার জন্য ব্যবহার করে যায়, তবে ভারত সেখানে কি জবাব দিতে পারে আমার জানা নেই। তবে আগামীর দিনগুলোতে এটা দক্ষিণ এশিয়া বড় ধরনের একটা ওয়ারের দিকে নিয়ে যাচ্ছে এবং ওয়ার হয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এই প্রেক্ষাপটে দক্ষিণ এশিয়ার এই প্রান্তে যুদ্ধটা শুধুমাত্র ভারত পাকিস্তানের নয়, বরং এটা সিরিয়াস একটা রিজনাল ওয়ার হয়ে যাবে। যে রিজনাল ওয়ারের সম্ভাবনা রয়েছে পাকিস্তানের সাথে সরাসরি যুক্ত হয়ে যাবে চায়না কিংবা আমেরিকা সহ রাশিয়ার মতো যতগুলো পরাশক্তি রয়েছে সবাই এই ওয়ারের একটা পার্ট হিসেবে পরিণত হবে এবং সেই প্রান্তে কোনো অংশে বাদ দেওয়া যাবে না বাংলাদেশকে। বাংলাদেশে এই ওয়ারের বড় একটা পার্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি এই অবস্থায় ভারত সত্যিকার অর্থে যুদ্ধে লিপ্ত হয় কিংবা যুদ্ধটা বেঁধেই যায়, তবে দক্ষিণ এশিয়ার মানচিত্র নতুন করে সাজাতে হতেও পারে, যেখানে যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে আমেরিকা, ইসরায়েল, ফ্রান্স, রাশিয়া থেকে শুরু করে ইউকে এবং চায়না থেকে শুরু করে বর্তমান সময়ের বাংলাদেশ কিংবা নেপালের মতো কান্ট্রিগুলো। এটা কোনোভাবে ইগনোর করার অপশন নেই। দক্ষিণ এশিয়াকে নতুন একটা মধ্যপ্রাচ্য বানানোর চেষ্টা চলছে। যুদ্ধ যেখানে চলমান রয়েছে সেখানে মূলত আরেকটা ফিল্ড তৈরি হয়ে যায় ওয়েপন টেস্টের। পাকিস্তানকে দিয়ে চায়না যেমন তার ফাইটার জেট থেকে শুরু করে মিসাইল কিংবা ওয়েপন গ্রেড যতগুলো রয়েছে সবগুলোর টেস্টিং ভারতের উপর চালিয়ে যাবে, ঠিক একইভাবে রাশিয়া, ইউএস এর মতো পরাশক্তিগুলো তাদের মিসাইল এবং অন্যান্য ওয়েপনের বিশাল একটা টেস্ট চালাবে এই অঞ্চলে। অলরেডি গতকালের অ্যাটাকে যে তিনটা দেশের ওয়েপনকে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়েছে সেটা ছিল চায়না, রাশিয়া এবং ফ্রান্স। ফ্রান্সের ডেসাল কোম্পানির তৈরি করা Rafale, রাশিয়ার মিগ মূলত India র হয়ে লড়াই করেছে এবং প্রতিপক্ষে মূলত চায়নার J10C পাকিস্তানের হয়ে লড়াই করেছে। যদি সব তথ্য ঠিক থাকে তবে J10Cর কাছে মূলত Rafale এবং মিগ দুটোই পরাজিত হয়েছে এবং এতে এখন পর্যন্ত বিভিন্ন তথ্য ভেসে এসেছে যে রাফায়েলের অন্তত 6% শেয়ার কমে গেছে এবং চায়নার চ্যাংদুর অন্তত 10% শেয়ার বৃদ্ধি পেয়েছে, যা আপনাকে ক্লিয়ার একটা ইন্ডিকেশন দিচ্ছে যে যুদ্ধ মূলত ভারত পাকিস্তানের মধ্যে হয়ে যাচ্ছে, সেই যুদ্ধ সবচেয়ে বেশি অংশ হয়ে যাচ্ছে পরাশক্তিগুলোর মধ্যে। আগামীর দিনগুলোতে এই যুদ্ধের অন্যতম বড় পার্ট হয়ে যাবে আমেরিকা এবং ইউকের মতো দেশগুলো। আমেরিকান পরাশক্তি হিসেবে তাদের বিভিন্ন ধরনের ওয়েপনের সিরিয়াস আকারে টেস্ট চালাবে এখানে India র মাধ্যমে এবং India র হাতে বড় ধরনের ওয়েপনের শর্টেজ রয়েছে, তেমনি তাদের হয়ে যুদ্ধ করতে পারে আমেরিকান, ইসরায়েলি এবং ইউকে মার্সেনারিজরা। একইভাবে পাকিস্তানের পক্ষে সেম ওয়ারফিল্ডে মূলত চায়না, তার্কি, আজারবাইজান কিংবা ইরানের মতো শক্তিগুলো এবং তাদের মার্সেনারিজরা অংশগ্রহণ করার সম্ভাবনা রয়েছে। যে যুদ্ধটা কমপ্লিট একটা ওয়াইড রেঞ্জ রিজনাল ওয়ারে পরিণত হবে এবং এর একটা আঁচ পড়বে বাংলাদেশের উপর। বাধ্য হয়ে শেষ পর্যন্ত না সেই যুদ্ধে বাংলাদেশকেও অংশগ্রহণ করতে হয় এটা এখনো নিশ্চিত নয়। তবে যে ধরনের বাংলাদেশ বিরোধী সেন্টিমেন্ট ভারতে এবং ভারত বিরোধী সেন্টিমেন্ট বাংলাদেশে তৈরি হয়েছে, তাতে যুদ্ধ যদি লেগে যায় তবে অবাক হওয়ার কোনো অপশন থাকবে না। পৃথিবীর প্রত্যেকটা যুদ্ধক্ষেত্রেই মূলত পরাশক্তি থেকে সাধারণ শক্তিধর দেশগুলোর জন্য একটা শিক্ষাক্ষেত্র এবং সেখান থেকে মূলত সবাই লার্ন করে। বাংলাদেশের ভারত পাকিস্তান কনফ্লিক্ট থেকে শিক্ষা নেওয়ার বড় সুযোগ তৈরি হয়েছে এবং এখান থেকে আমাদের সিরিয়াস আকারের শিক্ষা নিতে হবে। পাকিস্তানের ইকোনমি দুর্বল, পাকিস্তানের মানুষ গরিব, পাকিস্তানের জিওগ্রাফি খারাপ, পাকিস্তানের সাধারণ মানুষের মধ্যে টেরোরিজম, এমন অনেক কিছু, অনেক তথ্য কিংবা অনেক কনফ্লিক্ট অথবা অনেক অভিযোগ আপনি দিতে পারেন। কিন্তু একটা জিনিস তো সত্য, পাকিস্তানের মিলিটারি স্ট্রেংথ যদি আজকে স্ট্রং পজিশনে না থাকতো তবে ভারত পাকিস্তানকে রীতিমতো ধুলোয় মিশিয়ে দেওয়ার প্ল্যান করে যেত। যে সিরিয়াস আকারে মিলিটারি অ্যাকশনের কথা ভারত পাকিস্তানের বিরুদ্ধে চিন্তা করে যাচ্ছে, সেম ধরনের সিরিয়াস মিলিটারি অ্যাকশন যে ভারত বাংলাদেশের বিরুদ্ধে কায়েম করবে না তার কোনো ভিত্তি নেই। পাকিস্তানের মিলিটারি ক্যাপাবিলিটি জলস্থল কিংবা আকাশসীমায় অলমোস্ট সমানভাবে তারা অ্যাক্টিভ রেখেছে এবং সেখানে তারা সাকসেস দেখিয়েছে। একই জায়গায় যদি বাংলাদেশের দিকে তাকান, বাংলাদেশের শুধুমাত্র সেনাবাহিনী ছাড়া বিমান এবং নৌবাহিনীর দুর্দশাপূর্ণ অবস্থা। সেই দুর্দশাপূর্ণ অবস্থার বিমান এবং নৌবাহিনী নিয়ে বাংলাদেশকে অন্তত রক্ষা করার কোনো অপশন বাংলাদেশের হাতে নেই। তাই এই মুহূর্তে বাংলাদেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে এয়ার ডিফেন্স থেকে শুরু করে এয়ার অ্যাটাক কিংবা নৌবাহিনীর বিশাল স্ট্রেংথ বাড়ানোর ক্ষেত্রে বাংলাদেশের মনোযোগী হওয়া জরুরি। যে এয়ার ডিফেন্সের সবচেয়ে বেশি ভূমিকা রাখে মূলত ফাইটার জেট, মিসাইল এবং ড্রোন। সেই ফাইটার জেট, মিসাইল, ড্রোনের কোনোটাই বাংলাদেশে খুব ভালোভাবে নেই। একইভাবে নৌবাহিনীর রিকনেসেন্স থেকে শুরু করে অ্যাটাক সাবমেরিন এমন কোনো কিছু আমাদের খুব ভালোভাবে নেই। আমাদের পার্শ্ববর্তী মাত্র দুইটা শত্রু রয়েছে। একদিকে আরাকান করিডোর নিয়ে বিশাল আকারের গ্যাঞ্জাম তৈরি হয়েছে, অপরদিকে India সবসময় আমাদের উপর একটা প্রখর নজরদারি রেখে যাচ্ছে এবং সবসময় একটা এক্সট্রিম চাপ তৈরি করার চেষ্টা করে যাচ্ছে বাংলাদেশের উপর। যে কোনো মুহূর্তে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে অ্যাটাক করতেও পারে। সো এমন কন্ডিশনে এসে বাংলাদেশের জন্য আজকের দিনের সবচেয়ে বড় লার্নিং পার্ট হচ্ছে আমাদের এয়ার ডিফেন্স, এয়ার অ্যাটাক থেকে শুরু করে নৌ এবং ল্যান্ড যতগুলো ফোর্স রয়েছে তার প্রত্যেকটাকে সিরিয়াস আকারে আধুনিকায়ন করা প্রয়োজন এবং সাধারণ মানুষকে ওয়ারের জন্য ট্রেনিং দেওয়া সবচেয়ে জরুরি। এবং সেটা যদি করা না হয় তাহলে আমাদের জন্য বিপদটা আরো বড় আকারে আসতে পারে, যেটা পাকিস্তান আজকের দিনে ভুগে যাচ্ছে। ক্রেডিবল ইন্টেলিজেন্স রিপোর্ট থাকার পরও পেহেলগামের ব্যাপারে কোনো অ্যাকশন না নেওয়া, যেমন স্টেজ অ্যাটাক, ঠিক একইভাবে পাকিস্তানের উপর চাপিয়ে দেওয়া সেই অ্যাটাক এবং পানি বন্ধ করে দেওয়া মূলত অ্যাক্ট অফ ওয়ার। যদি যুদ্ধ লেগেই যায় তবে আপনার মতামত কি এবং আপনার স্ট্যান্ড কি? এমন যত কথা আছে আমাদের কাছে লিখে পাঠান কমেন্ট সেকশনে এবং প্রত্যেকটা কমেন্টস পড়ার চেষ্টা করব এবং আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং পেহেলগাম অ্যাটাক থেকে শুরু করে আজকের দিনে India থেকে পাকিস্তানের উপর যে অ্যাটাক হয়েছে তার প্রত্যেকটা ইস্যু নিয়ে আপনার যত মতামত আছে আমার কাছে লিখে পাঠান। এনজয় করুন পরের একটা ভিডিও, ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।